আসসালামু আলাইকুম। বিশাল প্রাসাদ, সোনা, বিলাসবহুল বাগান এবং অসীম ক্ষমতা। আদ জাতি পৃথিবীতে তাদের নিজস্ব জান্নাত তৈরি করেছিল। তাদের শরীর ছিল দানবদের মতো এবং তাদের শক্তি ছিল কিংবদন্তি। কিন্তু এই শক্তি তাদের অহংকারী করে তুলল, আর তাদের রাজা, যাকে আল্লাহ কোরআনে একজন মহান শত্রু হিসেবে বর্ণনা করেছেন, সাতশো বছর ব্যয় করেছিল তার এই নকল জান্নাত তৈরি করতে। তারা ভেবেছিল তারা অমর। তারা নিজেদেরকে উপাস্য বলে দাবি করেছিল। তারা আল্লাহ এবং তার নবীর শত্রু হয়ে উঠল। কিন্তু তারা একটি জিনিস ভুলে গিয়েছিল, কোনো ক্ষমতা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারে না। শেষ পর্যন্ত তারা ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়গুলির মধ্যে একটির মুখোমুখি হয়েছিল। তাদের উচ্চতাও না, তাদের সম্পদও না, তাদের শক্তিও না তাদের বাঁচাতে পারল। এই ভিডিওতে আপনি আদ জাতির অবিশ্বাস্য গল্প এবং তাদের দুঃখজনক পরিণতি সম্পর্কে শুনবেন। দয়া করে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, যাতে এটি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। আপনাদের সমর্থনে আমরা ইসলামিক ভিডিও পৌঁছে দিতে পারি পৃথিবীর প্রতিটি কোণায়। যদি আপনি প্রস্তুত থাকেন, চলুন শুরু করা যাক। হুদ আলাইহিসসালাম হলেন কোরআনে উল্লেখিত মহান নবীদের মধ্যে একজন এবং তিনি নবী নূহ আলাইহিসসালামের বংশধর। সূরা হুদে এবং কোরআনের অন্যান্য অধ্যায়ে বলা হয়েছে কিভাবে তাকে আদ জাতির কাছে পাঠানো হয়েছিল তাওহীদের বার্তা পৌঁছে দিতে। যদিও তিনি প্রতিনিয়ত আদ জাতির বিরোধিতার সম্মুখীন হতেন, হুদ আলাইহিসসালামের দৃঢ় ঈমান তাকে সাহায্য করেছিল। আদ জাতির লোকেরা উবার বা ইরাম নামে একটি ধনী এলাকায় বাস করত, যা আজকের ইয়েমেন এবং ওমানের মাঝে ছিল। এই অঞ্চলটি কোরআনে ইরাম সুউচ্চ স্তম্ভের অধিকারী ইরাম নামে বর্ণিত হয়েছে এবং এটি তার বিশাল কাঠামোর জন্য পরিচিত ছিল। এটি সূরা আল-ফাজরে উল্লেখ করা হয়েছে। তুমি কি দেখনি তোমার পালনকর্তা আদ জাতির সঙ্গে কি করেছিলেন, সুউচ্চ স্তম্ভের অধিকারী ইরামের সাথে, যার মতো কিছু কোনো দেশে তৈরি করা হয়নি। এই আয়াতগুলি ইরামকে স্তম্ভযুক্ত একটি শহর হিসেবে বর্ণনা করে, যা সেই এলাকার বড় এবং শক্তিশালী ভবনগুলির দিকে নির্দেশ করে। আদ জাতির লোকেরা এই সুন্দর শহরে তাদের ক্ষমতা এবং সম্পদ নিয়ে গর্বিত ছিল। তারা অহংকারী হয়ে উঠল এবং আল্লাহকে অস্বীকার করল। তারা মূর্তিদের প্রতি তাদের তীব্র আসক্তির জন্য পরিচিত ছিল। তারা আল্লাহর নিদর্শনগুলিকে উপেক্ষা করেছিল এবং এমনভাবে কাজ করত যেন কোনো কিছুই তাদের ক্ষতি করতে পারে না, যা তাদের অন্যায়ের চরম পর্যায়ে নিয়ে গিয়েছিল। আল্লাহ আদ জাতির লোকেদের উচ্চতা, সম্পদ এবং নেয়ামত দিয়েছিলেন। তারা খুব ধনী ছিল এবং তাদের উর্বর জমি ছিল। তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করত এবং দীর্ঘ জীবন পেত। এমনকি লোকেরা আদ জাতির দূতের মতো বলে সম্মান এবং উচ্চ আতিথেয়তা দেখাত।
তারা প্রতিটি পাহাড়ের উপর বাগান, জলাশয় এবং প্রাসাদ তৈরি করত। তারা বিশ্বাস করত যে এই জিনিসগুলি তাদের চিরকাল বাঁচিয়ে রাখবে। তাদের পরে আসা নতুন প্রজন্মের সম্পর্কে কোরআন বলে, অতপর তাদের পরে এলো এমন এক জন্ম যারা সালাতকে অর্থাৎ নামাজকে অবহেলা করল এবং তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করল। শিগগিরই তারা ধ্বংসের মুখোমুখি হবে। হুদ আলাহিসাল্লামের সময়ে আদ জাতির নেতা ছিল Shaddad. কোরআনে আল্লাহর তিনজন প্রধান শত্রুর উল্লেখ করা হয়েছে, ফেরাউন, নমরুদ এবং Shaddad. Shaddad চেয়েছিল পুরো বিশ্ব তার কাছে মাথা নত করুক। সে মূর্তি পূজার উপর ভিত্তি করে একটি রাজনৈতিক ব্যবস্থা তৈরি করেছিল। শাসন করার জন্য নিষ্ঠুরতা এবং রক্তপাত ব্যবহার করত। যদিও হুদ আলাহিসাল্লাম আল্লাহর বার্তা দিয়েছিলেন, Shaddad এবং তার লোকেরা সেই সত্য প্রত্যাখ্যান করল। তারা তাদের মূর্তি এবং ক্ষমতাকে আঁকড়ে ধরল এবং তাদের পুরনো পথেই চলতে থাকল। কোরআন এটি বর্ণনা করে, এরা ছিল আদ জাতি। তারা তাদের পালনকর্তার নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করেছিল, তার রসুলদের অবাধ্য হয়েছিল এবং প্রত্যেক একগুঁয়ে স্বৈরাচারীর অনুসরণ করেছিল। সুতরাং তারা এই জগতে অভিশাপগ্রস্ত হয়েছিল এবং কিয়ামতের দিনও হবে। নিশ্চয়ই আদ জাতি তাদের পালনকর্তাকে অস্বীকার করেছিল। সুতরাং ধ্বংস হোক আদ হুদ আলাহিসাল্লামের জাতি। হুদ আলাহিসাল্লাম আদ জাতির লোককে আল্লাহকে পূজা করতে, মূর্তি পূজা বন্ধ করতে এবং অন্যায় এড়িয়ে চলতে আহ্বান জানালেন। তিনি তাদের সতর্ক করলেন যে তারা যদি না বদলায় তাহলে তারা আল্লাহর শাস্তির মুখোমুখি হবে। কিন্তু তারা তাকে উপহাস করল এবং বিশ্বাস করতে অস্বীকার করল। আদ জাতির নেতারা অপবাদ দিয়ে তার বার্তাকে অস্বীকার করার চেষ্টা করল। তারা তাদের মূর্তিদের পক্ষ নিল এবং আল্লাহর শাস্তিকে গুরুত্ব দিল না। কোরআন এটি বর্ণনা করে, তারা বলল, হে হুদ, তুমি আমাদের কাছে কোনো সুস্পষ্ট প্রমাণ নিয়ে আসোনি।
আমরা তোমার কথার কারণে আমরা আমাদের উপাস্যদের ত্যাগ করব না, আমরা তোমাকে বিশ্বাস করি না। আদ জাতির লোকেরা তাদের ক্ষমতা এবং সম্পদের কারণে অহংকারী হয়ে উঠল। Shaddad এবং তার সমর্থকরা স্বৈরাচারী আচরণ করত। তারা তাদের লোকদের উপর অত্যাচার করত এবং অন্যায় ছড়িয়ে দিত। তারা বিশ্বাস করত যে তাদের মূর্তিগুলি তাদের রক্ষা করবে এবং তারা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারবে। সূরা আশ-শুয়ারায়ে তাদের উদ্ধৃত করা হয়েছে। তারা বলল, ক্ষমতায় আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? তারা কি দেখেনি যে আল্লাহ, যিনি তাদের সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়ে ক্ষমতায় বেশি শক্তিশালী? পরে হুদ আলাইহিসসালাম তাদের বললেন, যদি তোমরা আল্লাহর আদেশ অনুসরণ করো, তিনি তোমাদের এমন প্রাসাদগুলির প্রতিশ্রুতি দেন যার নিচে নদী প্রবাহিত হবে। শিরক ত্যাগ করো, শাদ্দাদের উপাসনা বন্ধ করো, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করো না এবং আমাকে অনুসরণ করো। আমি তোমাদের কাছে কোনো পুরস্কার চাই না, আমার পুরস্কার কেবল তার কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন। যখন Shaddad এটি শুনল, সে বলল, আমার কাছে এই মানুষটিকে নিয়ে এসো, হুদকে, যে নিজেকে নবী বলে দাবি করে।
তারপর সে হুদকে বলল, আমি একজন উপাস্য হওয়া সত্ত্বেও তুমি কিভাবে নবুয়ত দাবি করো? আর আমি তোমাকে এই কাজই দিইনি। কে তার সাথে আল্লাহর ব্যাপারে কথা বলেছিল? শাদ্দাদ উত্তর দিল, আমি মানুষকে আরও ভালো জীবনের প্রতিশ্রুতি দিই। তোমার আল্লাহ কি প্রতিশ্রুতি দেন? হুদ আলাইহিসসালাম বললেন, তিনি এমন প্রাসাদগুলির প্রতিশ্রুতি দেন যার নিচে নদী প্রবাহিত হবে, চিরন্তন বাগান, সুন্দরী সঙ্গী, পান্না, সোনার সিংহাসন এবং এমন পোশাক যা কোনো দর্জি তৈরি করতে পারে না। তিনি এমন একটি স্থানের প্রতিশ্রুতি দেন যেখানে কেউ অসুস্থ হবে না, বৃদ্ধ হবে না, দুঃখিত হবে না, ঘুমিয়ে পড়বে না বা মারাও যাবে না। শাদ্দাদ বলল, যদি তিনি এমন প্রাসাদের প্রতিশ্রুতি দেন যার নিচে নদী প্রবাহিত হয়, তবে আমি নিজেই একটি তৈরি করব। তাই শাদ্দাদ তার অধীনে থাকা প্রতিটি কারিগর এবং স্থপতিকে জড়ো করল। তিনি শ্রমিকদের প্রতিটি দলকে এক হাজার জন সহায়ক দিলেন, এক লক্ষ নির্মাণ শ্রমিকের একটি বাহিনী তৈরি করে। তিনি তাদের বললেন, যাও এবং সেরা বাতাসসহ এমন একটা জায়গা খুঁজে বের করো এবং এর চেয়ে সুন্দর অন্য কোনো জায়গা যেন না থাকে। সে তার সমস্ত গভর্নরদের কাছে বার্তা পাঠাল যেন তারা তাদের জমিতে থাকা সমস্ত সোনা, রূপা, মুক্তা এবং চুনি সংগ্রহ করে। সে আরও আদেশ দিল যে তার তৈরি করতে যাওয়া এই নকল জান্নাতের জন্য কস্তুরী এবং জাফরানের মতো সুগন্ধি সংগ্রহ করতে হবে। বলা হয় যে সেই সময়ে যদি কিছু বিক্রির জন্য থাকত, তবে কেউ তা কিনতে পারত না। মানুষ এত মরিয়া হয়ে উঠেছিল যে তারা মৃতদের কবরে সোনা এবং রূপা খুঁজতে গিয়েছিল। শাদ্দাদ শেষ পর্যন্ত তার লক্ষ্য পূরণ করল। সে এমন একটি শহর তৈরি করল যেখানে ইটগুলি রূপার সাথে মেশানো ছিল, গম্বুজগুলি লাল চুনি দিয়ে সাজানো ছিল এবং বালি আর পাথরের বদলে তীরগুলি মুক্তো দিয়ে ঢাকা ছিল। নদীর তীরে সে সবুজ পেডিরেট দিয়ে তৈরি রত্নগাছ স্থাপন করল। পাতাগুলি ছিল লাল সোনা দিয়ে তৈরি এবং ফুলগুলি রূপা দিয়ে। প্রতি ধরনের পাখির জন্য কস্তুরী এবং আম্বর দিয়ে ভরা বাসা তৈরি করা হয়েছিল। এমনকি সে অনেক জায়গায় কস্তুরী এবং আম্বরের স্তূপ তৈরি করেছিল। যখন মৃদু বাতাস বইত, পুরো শহর সুগন্ধিত হয়ে উঠত। যখন সূর্যের আলো শহরটির ওপর পড়ত, সোনা, রূপা এবং রত্নের প্রতিচ্ছবি এত তীব্র ছিল যে তা চোখ ঝলসে দিত। সবচেয়ে সুদর্শন মানুষ এবং সবচেয়ে সুন্দরী মহিলাদের শহরের চারপাশে প্রাসাদে রাখা হতো। তখন শাদ্দাদ হুদকে বলল, এসো এবং আমার জান্নাত দেখো, তোমার প্রতিশ্রুত স্বর্গের মতো দেখতে কিনা। হুদ আলাহিসাল্লাম উত্তর দিলেন, ওহ হতভাগা আত্মা, তুমি অহংকার নিয়ে কথা বলছ, তোমার ক্ষমতা এবং তোমার রাজ্যের ওপর বিশ্বাস রেখে। তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি কি জানো তোমার শেষ পরিণতি কি হবে? শাদ্দাদ বলল, কেউ এই শহর ধ্বংস করতে পারবে না। এটি পাহাড়ের গোড়ায় তৈরি করা হয়েছে। ঘরগুলি আরও শক্তিশালী, কারণ তারা পাহাড় থেকে শক্তি নেয়। তারা ভূমিকম্পের বিরুদ্ধে সুরক্ষিত।
শাদ্দাদের প্রধান লক্ষ্য ছিল পৃথিবীর প্রত্যেককে তার কাছে মাথা নত করানো। সে চেয়েছিল মানুষ তার মূর্তি পূজা করুক এবং যারা অস্বীকার করত তাদের সাথে নিষ্ঠুরতা ও অত্যাচার করত। সে আল্লাহর সাথে প্রতিযোগিতা করার জন্যই ইরামের বাগান তৈরি করেছিল, জান্নাতের একটি বিকল্প তৈরি করার চেষ্টা করেছিল। কিন্তু সে একটি জিনিস ভুলে গিয়েছিল, মৃত্যু এবং তার পরে আসা ধ্বংস। শাদ্দাদ বলতো, কেউ এই ল্যান্ড ধ্বংস করতে পারবে না। যদি আল্লাহর একটি জান্নাত থাকে তবে শাদ্দাদেরও ইরামের বাগান আছে। কিন্তু শাদ্দাদ এটি বেশিক্ষণ উপভোগ করতে পারল না। নবী হূদ আলাইহিসসালাম তার বার্তা দিতে থাকলে আদ জাতির লোকেরা আরও আক্রমণাত্মক হয়ে উঠল। তারা নিশ্চিত ছিল যে তাদের মূর্তিগুলি তাদের রক্ষা করবে। তারা সত্যি বিশ্বাস করত যে একমাত্র তারাই সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং ক্ষমতা আছে। তারা ক্রমাগত বলছিল, তারা এই মিথ্যা বিশ্বাসে নিজেদের বিশ্বাস করিয়েছিল। আদ জাতির লোকেরা হুদ আলাহিসাল্লামের বার্তা গ্রহণকারী বিশ্বাসীদের উপর অত্যাচার করত। তারা এমনকি তাদের কারারেও নিক্ষেপ করেছিল, তাদের মনোবল ভেঙে দেওয়ার আশায়। তারা হুদ আলাহিসাল্লামকে উপহাস করে বলল, এগিয়ে যাও, নিয়ে এসো আমাদের কাছে সেই শাস্তি যার কথা তুমি বারবার বলছ। শীঘ্রই শাস্তির লক্ষণ দেখা দিতে শুরু করল। নদী শুকিয়ে গেল, সবুজ ভূমি হলুদ হয়ে গেল। ইরামের সুন্দর বাগান তাদের বিখ্যাত ফল এবং গাছপালা সহ এক এক করে মরতে শুরু করল। খরা সব জায়গায় ছড়িয়ে পড়ল। নবী হূদ আলাহিসাল্লাম তাদের শেষ ওয়ার্নিং দিলেন, এবং যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে জেনে রেখো যে আমি তোমাদের কাছে সেই বার্তা পৌঁছে দিয়েছি যা নিয়ে আমি তোমাদের কাছে প্রেরিত হয়েছি, আর আমার পালনকর্তা তোমাদের পরিবর্তে অন্য জাতিকে স্থলাভিষিক্ত করবেন এবং তোমরা তার কোনো ক্ষতি করতে পারবে না। নিশ্চয়ই আমার পালনকর্তা সকল বস্তুর তত্ত্বাবধায়ক। কিন্তু আদ জাতির লোকেরা শাদ্দাদের উপাসনা বন্ধ করতে অস্বীকার করল। যখন অন্য কোনো সমাধান থাকে না, তখন প্রত্যেক নবী একটি চূড়ান্ত প্রার্থনা করেন। হুদ আলাহিসাল্লামও তার পালনকর্তার দিকে ফিরে বললেন, হে আল্লাহ, এই জাতিকে ধ্বংস করো, আমার এবং তাদের মধ্যে দূরত্ব তৈরি করো। আমি সত্য পৌঁছে দিয়েছি, কিন্তু তারা শুনতে অস্বীকার করে। কোরআন বলে, তারা দেশে অন্যায়ভাবে অহংকার করত এবং বলতো, আমাদের চেয়ে ক্ষমতায় কে বেশি শক্তিশালী? তারা কি দেখেনি যে আল্লাহ, যিনি তাদের সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়ে ক্ষমতায় বেশি শক্তিশালী? তারা আমাদের নিদর্শনগুলিকে অস্বীকার করতে থাকল। আদ জাতির লোকেরা একটি ভয়ঙ্কর ঝড়ের দ্বারা ধ্বংস হয়েছিল, যা কয়েকদিন ধরে স্থায়ী ছিল। কোরআন এটি বর্ণনা করে। যখন তারা তাদের উপত্যকার দিকে মেঘ আসতে দেখল, তারা বলল, এটি একটি মেঘ যা আমাদের বৃষ্টি দেবে। না, বরং এটাই হলো সেই বস্তু যা তোমরা দ্রুত চেয়েছিলে, একটি বাতাস যাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হুদ আলাহিসাল্লাম তাদের বিরুদ্ধে প্রার্থনা করায় ভয়ঙ্কর ঝড় এবং শক্তিশালী বাতাস তাদের নিশ্চিহ্ন করে দিল কয়েকদিনের মধ্যে।
ফেরেশতা মিকাইল জানে কতটা বৃষ্টি পড়বে বা বাতাস কতটা শক্তিশালী হবে, কিন্তু কেবল আল্লাহই জানতেন সেদিন বাতাস কতটা শক্তিশালী হবে। এমনকি ফেরেশতারাও তা পরিমাপ করতে পারেনি। সেই দানবরা যারা কোমরের অংশ মাটিতে পুড়ে দিয়েছিল যেন উড়ে না যায়, তারা আল্লাহর ক্ষমতায় এদিক ওদিক নিক্ষিপ্ত হল। তারা সেই বাতাসের দ্বারাই ধ্বংসপ্রাপ্ত হল যা তারা ভেবেছিল তাদের স্পর্শ করতে পারবে না। এবং শাদ্দাদ ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ধ্বংসের প্রধান চরিত্রে পরিণত হল। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম শাদ্দাদের কবর আবিষ্কার করেন। জিব্রাইল নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে একটি ওহী নিয়ে আসেন। তিনি বললেন, এই পাহাড়ের ভেতরে একটি গুহা আছে। আমি জানি না ভেতরে কি আছে, তবে সেখানে যান। আল্লাহর একজন মহান শত্রু সেই গুহায় শুয়ে আছে। ইব্রাহিম আলাইহিসসালাম প্রবেশ করে একটি কবর দেখতে পেলেন। এটি ছিল শাদ্দাদের, আদ জাতির রাজার। কবরটি মিহি সিল্কের কাপড় দিয়ে ঢাকা ছিল। এর মাথায় একটি পাথরের ফলক ছিল, যেখানে শাদ্দাদ নিজেই কিছু লিখেছিলেন। ওহ মানুষরা, আমার থেকে শিক্ষা নাও। তোমরা যারা তোমাদের দীর্ঘ জীবন, তোমাদের ক্ষমতা, তোমাদের রাজ্য এবং তোমাদের সেনাবাহিনী নিয়ে গর্বিত, জেনে রাখো যে আমি শাদ্দাদ। আমি আমার শক্তি এবং সম্পদের উপর নির্ভর করতাম। আমি বিশ্বাস করতাম যে পৃথিবী আমার। পৃথিবীর রাজারা আমাকে ভয় পেত এবং আমার বাধ্য ছিল। তারপর হুদ এলেন। তিনি আমাদের বিদ্রোহের মধ্যে দেখতে পেলেন। তিনি আমাদের তার ধর্ম অনুসরণ করতে আমন্ত্রণ জানালেন, কিন্তু আমরা আমাদের শক্তির ওপর বিশ্বাস রেখে তার কথা উপেক্ষা করলাম। আমরা তার অবাধ্য হলাম। তারপর আকাশ থেকে একটা শাস্তি নেমে আসলো। এটি আমাকে এবং আমার সেনাবাহিনীকে ধ্বংস করে দিল। আমার দিকে তাকাও এবং সাবধান হও। আদ জাতির গল্প থেকে শিক্ষা। কোরআন আমাদের আদ জাতির মতো গল্পগুলি বলে যাতে আমরা শিক্ষা নিতে পারি। এগুলি এমন সতর্কতা যা আল্লাহকে অবমান্যকারীদের সাথে কি ঘটে তা নিয়ে। আদ জাতির গল্প আজও একটি স্মরণীয় বার্তা। এটি মানুষকে আল্লাহর দিকে ফিরে আসতে এবং নৈতিক মূল্যবোধ ধরে রাখতে আহ্বান জানায়। আদ জাতির লোকেরা নৈতিকভাবে খারাপ ছিল। তারা অহংকার, গর্ব এবং বিলাসে বাস করত। এর ফলে আল্লাহর শাস্তি এসেছিল। কোরআনের এই গল্পগুলি নম্র থাকা, মূল্যবোধ ধরে রাখা এবং কেবল আল্লাহর প্রতি অনুগত থাকার গুরুত্ব দেখায়।